আসসালামু আলাইকুম। কি অবস্থা নোয়াখালীর ভাই বন্ধুগণ, ভালো আছেননি? তো বাবুরে যে আর একখান ভিডিও লই চলি আইছি আপনাদের সামনে। তাই যে ভিডিও আনবার উদ্দেশ্য হচ্ছে যে গতকাল গিয়া একখান ভিডিও করছিলাম আর কি, বুঝছেন নি, ওই যে খাল খনন তারপরে বন্যার পরিস্থিতি লই একখান ভিডিও করছিলাম। তো হিয়ানে কিছু একটু বাংলা ওয়াজ টোয়াজ করছিলাম আর কি, কিছু ভাই ব্রাদারকে বাংলা ওয়াজ টোয়াজ করছিলাম, বুঝছেন নি। ওমা দেখি আজ যে ভিডিও হিয়ানের কমেন্টের নিচে মানে বেশ কিছু কমেন্ট দেখছি যেগুলা মানে আরে একটু মানে শাসানো হইতেছে আর কি, যাই এগুলা কেন কইয়ের, এ ধরনের ভিডিও কিনলে করিয়ের, বুঝছেন নি। তাই যে হিয়ালে মূলত যে ভিডিও আন আবার করিয়ের যে হেতাগো সম্পর্কে আবার কিছু কথা কমু। আমরা যখন দশজন একসাথে চলাফেরা করি, বুঝছেন নি, মনে করেন আমরা দশজন ইয়ানে বসে রয়েছি, বসে বসে আমরা গল্প সল্প করি। আর এখন পাশের থেকে বাহির থেকে একটা লোক আইলো, তো এই লোকটা আসি কইলো কি যে হেতার কিছু একটা হারানো হয়েছে, বুঝছেন নি। তা এখন হ্যাঁ সোর সোর করে চিল্লাইলো। তো যাতে ভালো মানুষ হাতে কখনো ডরাইতো নয়, যাতে সোর সোর কক আয় তো তার কোনো জিনিসটা তো আইনি নয়, বুঝছেন নি। আর যাতে চুরি করছে হাতে কিন্তু মনে মনে হইলো একটু হইলো ডরাইব যে বাবুরে না জানি ধরা পড়ে যায়। তো মানে কিচ্ছাটা এরকম হয়েছে আর কি। কালে যখন কইছি যে আপনার খাল খননের টিয়া মারি দিতেছে, তারপরে আপনার খাল খনন হইতেছে না, বাজেট এগুলা পকেটে ঢুকাই বাড়ি যায় হুতি রইছে টিয়া লই, তখন কজনের আসলে মনে কষ্ট গেছে আর কি, বুঝছেন নি। দশ টিয়ার মনে কষ্ট। আঙ্গো আফসারি হুজুরে যে কয় যে দশ টিয়ার মনে কষ্ট গেছে, তো হেতা দশ টিয়ার মনে কষ্ট গেছে আর কি, বুঝছেন নি। তো হেতা দশ টিয়ার মনে কষ্ট যাইবার পরে হেতে আরে উল্টাপাল্টা কমেন্ট করে। তো হেতার উদ্দেশ্যে কইতাম চাই আর কি যে বাবুরে আমনের এই ডর, আমনের এই ডর লাগানি, আমনের এই হুমকি এগেন কিচ্ছু মনে করি নাই। আপনাকে মতো এরকম বহুত নেতা দেখছি যেগুলো অনকার নাই, অনকার গ্রামে নাই, আমার আশেপাশে বহুত নেতা দেখছিলাম আর কি, বুঝছেন নি, যেগুনের জ্বালায় একসময় আমরা অতিষ্ঠ হয়ে গেছিলাম। মানে এমন জ্বালানি জ্বালাইছে যে হেগুনের জ্বালায় একসময় অতিষ্ঠ হয়ে গেছিলাম। অন হেগুন ইজ্ঞারেও দেখি না, বুঝছেন, একার বাস্তব কথা। ইজ্ঞা লোকের অন দেখি না, ইজ্ঞা নেতার অন দেখি না, যেগুন ব ব নেতা একসময় দাবি করতো। তো কথাই আছে না, এককাল হয় এককাল বোর, বুঝছেন বিষয়টা এটাই একটু মাথায় রাখবেন যে এককাল হয় আবার এককাল বোর হইব কিন্তু। তেমন কিছু করিয়েন না, এমন কিছু কইেন না যেটা সরাসরি আমরা ছবি সহ আবার লাইভ করুম, ছবি সহ ভিডিও করুম। আপনারা যারা ভিডিও দেখেন না, আর যে ভিডিওটা করছিলাম এই ভিডিও যারা দেখেন নয়, আপনারা একটু ভিডিও চাইেন, বুঝছেন। আর এই পেজে আপলোড করা আছে অথবা ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে। আগে এনে কি কারোর কি মেনশন দিয়ে কথা কইছি, এখন চোরের গা আগে হকে, মানে যাতে চুরি করছে হেতার গা আগে হইতেছে, বুঝছেন? আই তো এনে কেয়ার নামও ধরি নয়। আর এটা তো বাস্তব, আমি যে কথাগুলো কইছি এটা তো বাস্তব। এনে তো আপনার আই কিছু বানাই কই নয়, আপনার ভিডিও দেখলে কইতেন হারবেন। আমি যদি কিছু বানাই কইতাম তাইলে কইতেন হারতেন যাই হর মিয়া আপনি মিয়া বানাই কন, এটা তো বাস্তব। আপনি দেখান তো কোম্পানিগঞ্জের ভিতরে যে খালগুলো আছে, এই খালগুলোর যে বাজেটগুলো আছে, এই বাজেটগুলো কই গেছে? আর এই বাজেটগুলো যদি খালের স্বার্থে বা খালের কাজে যদি ব্যয় করা হয় তাহলে খালের এই পরিস্থিতিকে আপনি চান খাল যে কত জায়গা দিয়েছেন মানে ব্যান্ডিজ করা আছে, রিপেয়ারিং করা আছে, খাল যে কত জায়গা দিয়েছেন বান দেয়া আছে, আপনি গণিত শ্বাসও করতেন হেঁটতেন না। বিশেষ করে আপনি বসুয়ার থেকে শুরু করে আপনি ক্লোজার পর্যন্ত যান না, খালের আগামাতাও হাইতেন নয় টোয়াই, এই ইয়েন্দি আছে ইয়েন্দি নাই, ইয়েন্দি আছে ইয়েন্দি নাই, এইভাবেই কিন্তু কাজগুলো চলতেছে। তো আমি এইগুলা লই মনে করেন গতকালকে কিছু কথা কইছিলাম, বুঝছেন নি? এখন বেশ কিছু আর বড় ভাইয়ের মানে এটা মাইন্ডা লাগিয়ে গেছে আর কি। তা তারা করার যে দূর মিয়া আপনি এগুলা লই কিলে ভিডিও বানান, টপিকের কি আর অভাব নাইনি? এখন আয় তো নোয়াখালীতে থাকি, আয় তো কোম্পানিগঞ্জে থাকি, তো কোম্পানিগঞ্জে থাকলে কোম্পানিগঞ্জে লই কি আর কিছু কি কইবার কি কোনো অধিকার নাই? আর কি কিছু কইতাম হারি না। একটা খাল যদি ঠিকঠাকভাবে যদি খালটা খনন হইতো, আজকে আমরাও তো মনে করেন উড়ানের হরে যে হানির ভিতরে মুড়ি ভিজাই আজকে খন লাগতো না। আজকে বাথরুমে যাই, বাথরুমে তো না বন্দা টানি হানি ডালিলন লাগতো না, ওই হরে তো হানি আনন লাগতো। অন্ত আপনি জিয়ানে বইবেন হিয়ানে হানি, আপনারা নতুন করে কলেজ অন লাগে না, হইরে জন লাগে না হানির লাই। তা এখন এগুলা কইছি কিল্লাই কিছু লোকের আপনার এখন সহ্য না, কিছু লোকে এখন মনে করেন উল্টাপাল্টা কমেন্ট করতেছে আর কি। তা আপনি আপনারা করতে থাকেন আর আরও সুবিধা, আপনারা কমেন্ট করলেও আর সুবিধা না, মানে ভালো করলেও সুবিধা, খারাপ করলেও সুবিধা, আর ভিডিওর কিন্তু রিচটা বাড়ি যাব, এঙ্গেজমেন্ট বাড়ি যাব। তা আপনারা করতে থাকেন, কোনো সমস্যা নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।